আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা শিখব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কিছু দরুদ, আর যে দরুদ পাঠ করলে জীবনে সুখ শান্তি আল্লাহ তাআলা দিয়ে দিবেন এবং যে দরুদটা বেশি বেশি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং এই দরুদের মাধ্যমেই কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো এই জীবনে সুখ শান্তিতে থাকার দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিনা মুহাম্মাদিন সালাতান তুদিমু বিহা ইয়ারদাল আইশি অসুরুর। আমি আবারও বলছি, একটু মনোযোগ সহকারে আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়বেন। আশা করি খুব দ্রুত এবং সুন্দর সহি শুদ্ধভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিনা মুহাম্মাদিন সালাতান তুদিমু বিহা ইয়ারদাল আইশি ওয়াস-সুরুর। এখানে বাংলা, এই আরবিটার বাংলা এখানে দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা বেশি বেশি করে এই আমলটি পাঠ করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার জীবনে সুখ শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।